নমস্কার দর্শক বন্ধু, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন গলার অবস্থা খুব খারাপ, কিন্তু যেহেতু আপনাদেরকে ভালোবাসি তাই বাধ্য হয়ে ভিডিও করছি। যাই হোক, আমার একটা রিকোয়েস্ট যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, আগামীকাল বঙ্গাব্দের সাতই ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরেজির বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার, সূর্যোদয় ভোর ছটা তেরো মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা তিরিশ মিনিটে। তিথি শুক্লা একাদশী থাকবে বেলা বারোটা ন মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা দশমী। বারবেলা সকাল সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে বেলা নটা দু মিনিটের মধ্যে, কালবেলা দুপুর একটা ষোলো মিনিট থেকে দুপুর দুটো একচল্লিশ মিনিটের মধ্যে এবং কাল রাত্রি সন্ধে সাতটা পাঁচ মিনিট থেকে রাত্রি আটটা একচল্লিশ মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর বারোটা ন মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন অগ্নিকোণে, তারপর চলে যাবেন নৈঋত কোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন যে আজ আগামীকাল যে যারা জন্মাচ্ছে, যে সমস্ত শিশু জন্মাচ্ছে, কখন জন্মালে তার কি রাশি হবে এবং সেই সঙ্গে তার কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আমি বলছি, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি ইত্যাদি। বন্ধু, জ্যোতিষীর মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আগামীকাল আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, সীমন্তায়ন, পুংসবং, ভৌম একাদশী, উপনয়ন অর্থাৎ পৈতে এবং গর্ভবতীকে পঞ্চামৃত খাওয়াতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। সে সঙ্গে গর্ভবতী ও তার সন্তান সৌভাগ্যশালী হবে। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলি দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন, তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করেন না, বারবার ভুলে যান, সেটা হচ্ছে আপনারা বেল আইকনটা বাজাতে ভুলে যান। তাই আমি সকলকে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত এক হাজারেরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত সমস্ত সমস্যার সমাধান খুঁজে নিন। কি নেই এখানে বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, তবু ছোট্ট করে বলছি, আপনি নিজের হাতে কাউকে বশীকরণ করতে চান, এখানে পেয়ে যাবেন।
খুব আর্থিক অনটনের মধ্যে দিন যাপন করছেন, কি করে ধনবৃদ্ধি হবে, পেয়ে যাবেন। সাংসারিক অশান্তি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, ডিভোর্স হয় হয় এমন অবস্থা, কি করলে ঠিক হবে, পেয়ে যাবেন এখানে। আরও নানা রকম জিনিস। আপনি আমার চ্যানেলটাকে বেল আইকনটা বাজিয়ে দিন এবং তারপর গ্যালারিতে ঢুকে আপনি সমস্ত ভিডিওগুলো পরপর দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্র বর্ণ, আদ্রা নক্ষত্র, নরগণ, সারমেয় বা কুকুর যোনি এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। কিন্তু আগামীকাল দুপুর বারোটা তেরো মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে মিথুন রাশি, শূদ্র বর্ণ, কিন্তু তাদের হবে পুনর্বসু নক্ষত্র, দেবগণ, মার্জার বা বেড়ালজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ক, ছ, ম অথবা উম দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। আর যদি আপনি বেল আইকনটি বাজিয়ে দিন তাহলে এর মধ্যেও যদি কোনো ভিডিও আমি সম্প্রচার করি সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।